পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ পিস কিন্তু সি টোয়েন্টি রয়েছে। তো সো ফাইনালি বন্ধুরা, তো আমি পৌঁছে গেছি যে ছেড়ুয়ার ময়দানে। তো ছেড়ুয়াতে আগেবারে যে এখানে কম্পিটিশান হয়েছিল সেখানে কিন্তু কম্পিটিশান হচ্ছে না। তা তার পেছন দিকে একটা জমি রয়েছে, বা জানো যে জমিগুলোর সাইডে যেটা মাঠটার একটু নিচেই কিন্তু কম্পিটিশানটা হবে। আপাতত Roland মিউজিক চলে এসছে, আর Roland মিউজিকের গাড়ি আমার ব্যাক সাইডে রয়েছে, আর এমটি মিউজিকও এসেছে। তো এখানে প্রচুর কিন্তু বিগ লেভেলের একটা কম্পিটিশান হতে চলেছে, কারণ এটা একটা বিরাট নামকরা কম্পিটিশান। আজ হচ্ছে চার তারিখ, কালকে কিন্তু কম্পিটিশান শুরু হবে। অবশ্যই তোমরাকে যতটা পারবো তাড়াতাড়ি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে ফিটিং প্রায় রোল্যান্ডের আগে টেস্টিং হবে। তো এখানে আগে কম্পিটিশানটা হতো এখানে এই মাঠটাতে, আর ওখানে হয়তো প্রবলেম থাকার কারণে আর এখানে হচ্ছে। Roland মিউজিক পুরো রেডি, এমপ্লিফায়ারও সেটিং করা চলছে, আর ওই পাশে mt music রয়েছে। তো এখানে সমস্ত সেট আপ কিন্তু বসবে। তো ওই পাশেও ওটা সেট আপ বসবে, আর এখানে পাশেও বসবে। রোল্যান্ড আগে এসে কিন্তু একদম পজিশন নিয়ে নিয়েছে। তো মা মনসা পুরো power music, M T music, Barman সব বি মিউজিক সমস্ত কিন্তু সেট আপ রয়েছে। সমস্ত সবাই কিন্তু বেরিয়ে গেছে। Roland মিউজিকের ফিটিং প্রায় কমপ্লিটের মুখে, পাশে mt music রয়েছে। তো mt মিউজিকে দেখতে পাচ্ছ ব্যাস আনা হয়েছে দু পিসের মতো আপাতত, আবার কিন্তু আসছে হয়তো, সমস্ত এসে পৌঁছায়নি। আবার কিন্তু মিড রয়েছে পাশে, মনে হচ্ছে ডাইনামিক মিড দেখতে পাচ্ছ এমটি মিড। তো মিডটা দেখি কি মিড রয়েছে। তো এনসিবি মিড রয়েছে এমটি মিউজিকের। এমটি মিউজিকের কপিস বক্স আছে,
এখনো আর এখনো চোদ্দো বিশের মতন আসবে।
মানে টোটাল কপিস আসবে এমটি মিউজিকের।
টোটাল কত এখনো বলে যতক্ষণ না আসে।
ও মানে এখন আপাতত এসছে দুই, যে ছোট পিস আসছে নাকি, আর ওগুলো মেশিন সেট আপ। সে মেশিন সেট আপ রয়েছে। mt music কোথায় বসবে? এখানে, মানে এদিকে মুখ করে বসবে। তো রোল্যান্ডের দিকে মুখ করে বসবে, রোল্যান্ড পাশ দিকে মুখ করে রয়েছে। মোটামুটি একটা একটা গাড়ি এসেছে নাকি এগুলো? আবার আসছে, এখনো দু গাড়ি আসবে, এখনো দু গাড়ি বক্স। এখানে কটা করে বক্সের হওয়ার কথা রয়েছে? চব্বিশটা করে বক্স, সব সব মানে সমস্ত ইয়ে চব্বিশটা করে। তো তোমরা এমটি মিউজিকের কমিটি? আচ্ছা আচ্ছা, তো mt music কমিটির কাছ থেকে জেনে নিলাম যে এখানে সমস্তটা কিন্তু চব্বিশটা করে বক্স রয়েছে, থাকবে আর কি। তো এখানে রাখা রয়েছে। তো এখানে দু গাড়ির মাল রয়েছে, কিছু মেশিন রাখা রয়েছে, সি টোয়েন্টি আর সাতশো এক এসব রয়েছে স্ট্রেঞ্জারের, আর পাশে একটুটা রাখা রয়েছে, সমস্তটাই রাখা রয়েছে।
তো চলো যে রোল্যান্ড মিউজিকের কীরকম সেট আপটি এনেছে আর এমপ্লিফায়ার কী রয়েছে তোমাদেরকে দেখায়। মিউজিকের হাই করে দাও, বিরাট কম্পিটিশন হবে কালকে নাকি? হ্যাঁ। খুব জোরদার। তো দেখতে পাচ্ছ যে র্যাকগুলো রাখা রয়েছে রোল্যান্ডের, সমস্ত আরও র্যাক কিন্তু চাপবে। রোল্যান্ড মিউজিক নিচে চারটি পপ বেস রয়েছে, তার উপরে চারটি, তার উপরে চারটি, পরপর কিন্তু ফোর বেস রয়েছে বারো পিসের মতো, নিচটাতে বারো পিসের মতো ফোর বেস, আর উপরে টু বেস রয়েছে এক দুই তিন চার, চার চার আট পিস রয়েছে, টু বেস কিন্তু আট পিস রয়েছে। আর এপাশে ফোর মিট চার পিস, আর ওই পাশে ফোর মিট চার পিস। তো টোটাল হিসেব করলে ফোর চার পিস করে হিসেব করলে পুরো চব্বিশটা বক্সের মধ্যে রয়েছে। তো এপাশ থেকে হয়তো র্যাক তুলবে, আবার ডবল র্যাক সাজানো হচ্ছে পাঁচ পাঁচের করে দশের। লুক কিন্তু তাগড়া লাগছে সেট আপের লুক। তো আবার সেট আপ কিন্তু আসবে, তো ওই পাশে সারিবদ্ধভাবে বসবে হয়তো গোল করে। তো এমপ্লিফায়ার কি রয়েছে দেখতে পাচ্ছ, এমপ্লিফায়ার সেট আপ কিন্তু সাজানো হয়ে গেছে। ব্যাক লুকটা খতরনাক। তোমরা জানো যে এর আগেবারে রোল্যান্ড মিউজিক সেরা কিন্তু এখানে এরা রেজাল্ট করেছিল। তো দেখতে পাচ্ছ নিচে স্টেবিলাইজার রয়েছে, আর এপাশে সিঙ্গেল হাজার রয়েছে, পাশে ফোর কে রয়েছে, আর এপাশে রয়েছে আউজার সাতশো, আউজার কিন্তু সাতশো রয়েছে, সে টোয়েন্টি রয়েছে, সে টোয়েন্টি রয়েছে, আর এপাশে ফোর কে রয়েছে আর সাতশো রয়েছে, ফোর কে সাতশো, আর এপাশে সাতশো প্রচুর কিন্তু সাতশো এক রয়েছে। আর সে কুড়ি কপিস রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ পিস কিন্তু সে টোয়েন্টি রয়েছে। তো রোল্যান্ড মিউজিক টোটালটি কিন্তু সে টোয়েন্টি বাজায়, গতবারও দেখেছিলে তোমরা সে টোয়েন্টি দিয়ে কিন্তু বিরাট একটা লেভেলের প্রেসার তুলেছিল। রোল্যান্ড মিউজিকের লোগো রয়েছে দু পিস, স্টেবিলাইজারও কিন্তু প্রচুর রয়েছে, সে মেশিনগুলোকে সব কন্ট্রোল করার জন্য ভোল্টেজের জন্য স্টেবিলাইজার রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস, হাতে প্রায় চার পিস চোদ্দো পিস স্টেবিলাইজার রয়েছে। পাশে ইকুলাইজার সেট আপ রয়েছে, ডট পেটি এসব রয়েছে। সেট আপটিকে পুরো টান দেওয়ার জন্য, কারণ এত বড় সেট আপে টান দেওয়ার জন্য এখানে কিন্তু খোঁটা গাড়া চলছে, টান দেবে। এখানে কিন্তু আবার কিন্তু সামনের দিকে সেট আপ বসবে, মেশিনের লাইন করা চলছে। দেখতে পাচ্ছি এপাশের সমস্ত লাইন করা এখনো হয়নি, জাস্ট এপাশ থেকে শুরু করেছে লাইন করা।
দর্শকের কিন্তু ভিড় জমে উঠেছে আজ থেকেই, কিন্তু কালকে তো পুরো একটা লেভেলের একটা কম্পিটিশান হতে চলেছে ছেড়ুয়ার ময়দানে, কারণ এটা একটা নাম করা রয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর ছোটো ছোটো বাচ্চা রয়েছে, কারণ প্রচুর দেখার খুব ইচ্ছে। কারণ সেট আপটি বাজা আগেও কিন্তু বাজবে যে Roland মিউজিক, প্রচুর বেল্ট দড়ি রয়েছে সেট আপটিকে বাঁধার জন্য, দেখতে পাচ্ছ। Roland মিউজিককে যে ক্লাব থেকে আনা হয়েছে, চুলকে চম্পা ক্লাব থেকে কিন্তু Roland মিউজিককে আনা হয়েছে। তো পিকনিক উপলক্ষে কিন্তু আজকে সেট আপটিকে বাজানো ফিটিং চলছে, কাল বাজানো হবে। র্যাক নেওয়া চলছে, আবার কিন্তু র্যাক তুলবে হয়তো উপরে, পরে হয়তো তিন থেকে চার ছয় র্যাক উঠতে পারে, কারণ র্যাকের সংখ্যা এত বড় সেট আপে র্যাকের সংখ্যা কিন্তু বেশি লাগাতে হবে। দেখতে পাচ্ছ চুলকে চম্পা ক্লাব থেকে কিন্তু আনা হয়েছে। আর এই বছর কিন্তু যারা অনেক দূর থেকে আসছো তাদের জন্য কিন্তু যে খাওয়া দাওয়ার জন্য কিন্তু এখানে প্রচুর দোকানও বসেছে, কারণ সে পাশেও বসেছে, কারণ কোনো প্রবলেম হবে না খাওয়া দাওয়ার জন্য। কারণ এখানে এমন একটা জায়গা খাওয়া দাওয়ার একটু অসুবিধা, কিন্তু এবারে অনেকটাই কিন্তু সুবিধা করে দিচ্ছে এখানের কমিটি। কারণ দেখতে পাচ্ছি যে সদ্য কিন্তু ধান বিল রয়েছে, জাস্ট পোড়ানো হয়েছে জমিটাকে, পোড়াবার পরে সেট আপগুলোকে এখানে হয়তো বসানো হবে এই চার সাইডেই করে। তো এর আগেবারে কিন্তু ওইখানটাতে হয়েছিল, ওখানে হয়তো যাতায়াতের প্রবলেম, ওই জন্য ওখানে করেনি, জাস্ট সামনেই করেছে। তো চলো এইটুকুই, এরপর আবার জন সেটা বাসবে, তো তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব।